Hello friends, welcome to my channel Rama's creation. তো তোমাদের সাথে চলে এসেছি একটা নতুন সুন্দর ভিডিও নিয়ে। তো ভীষণ এক্সাইটমেন্টের একটা ভিডিও, শেষ পর্যন্ত অবশ্যই দেখো। হ্যাঁ, দেখতেই পারছো এদিকে রান্না বান্নার প্রস্তুতি চলছে। বোন এদিকে পায়েস রান্না করবে বলে, মানে আমরা সবাই মিলেই রান্না বান্না করব, তো বোন পায়েসের জন্য দুধটা দিয়ে দিল। তো এদিকে দুধটা জাল হচ্ছে, আর এদিকে আমি শুরু করে দিয়েছি মাটন আর চিংড়ি মাছের মালাইকারি রান্না করব, তার জন্য প্রিপারেশন। তখন বাজে প্রায় রাত 10টা, তখন আমরা কিন্তু রান্না বান্না করতে গেছি। এইদিকে কাকিমা মানে সজলের মা, সজলকে নিশ্চয়ই আগের ভিডিওতে অনেকেই আমার দেখেছো, তারা সবাই জানো আমার বোন যাকে বিয়ে করবে আর কি, ওদের অনেক ছোটোবেলাকার রিলেশনশিপ। তো ওরা মানে সজল হচ্ছে আমার বোনের বয়ফ্রেন্ড। তো ওরা মানে যাবে হচ্ছে সজলের জন্মদিন, যেহেতু সজল চাকরি পেয়েছে পুলিশে, ওর এখন ছুটি হয় না, তো ওর পোস্টিং রয়েছে বাঁকুড়া। তো সেখানেই হচ্ছে আমার বোন আর ওর মা যাবে ওকে সারপ্রাইজ দিতে। ও হয়তো জানে না সেই ব্যাপারটা, তার জন্য কী কী নিয়ে যাবে সেটাই। এদিকে হচ্ছে গুড়টা যেটা দেখছো, এটা কিন্তু আমাদের গ্রাম থেকে আনা হয়েছে। আমি গ্রাম বলেছি বলে আমার বোন আবার হাসছিল, বলছে গ্রাম কেন বলছিস, বাড়ি বল। আমি বললাম গ্রামে থাকি তাই গ্রামের বাড়ি গ্রামেই, তাই জন্য গ্রাম বলেছি। তো তাই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আর এইদিকে যে চুষি পিঠেটা দেখছো, এটারই পায়েস রান্না হচ্ছে। আর এই চুষি পিঠেটা হচ্ছে আমার মা বাড়ি থেকে পাঠিয়েছে এই চুষি পিঠেটা নিজে হাতে করে। আর এদিকে আমরা সেটারই রান্না বান্না শুরু করেছি। এটা কিন্তু ভীষণ খেতে ভালো লাগে আমার, এটা আমার মায়ের হাতের রান্না তো আমার ভীষণ ভালো লাগে। বোনও ভীষণ ভালো পায়েস করে, তো এইটা বোনের হাতেও বেশ ভালো লাগে। তো পায়েসটা ভীষণ টেস্টি হয়। তোমরা কারা কারা এইরকম পায়েস পছন্দ করো, চুষির পায়েস কে কে খেয়েছো জানিও। আর এইদিকে আমি রেডি করে নিচ্ছিলাম চিংড়ি মাছের মালাইকারির জন্য প্রিপারেশন প্রায় ডান, আর বোনের পায়েসও প্রায় হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কীরকম একটা টেক্সচার। তো যাই হোক, গুড়ের পায়েস কার কার ভালো লাগে অবশ্যই জানি। এটা কিন্তু আমার ফেভারিট ডিশ আমার বাড়ির। এর থেকে ভালো মনে হয় আমার আর কিচ্ছু লাগে না মিষ্টি জিনিসের মধ্যে। আর এদিকে কাকিমার একটা স্পেশাল মেনু আছে, মানে সজলের মা কাকিমা হচ্ছে ওই একটা নারকোলের বড়া করে, এটা কিন্তু সুপার টেস্টি হয় নারকোলের বড়াটা। আর দেখতেই পাচ্ছ এদিকে আমি ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এটা আবার বোন অনেক রাত্রিবেলা আবার রান্না করতে হবে, ম্যারিনেট করে আমি সমস্ত কিছু রেডি করে রেখে দিয়েছি। আর এইখানে নারকোলের বড়া বানাচ্ছিল কাকিমা। নারকোলের বড়াটা কিন্তু ভীষণ ইজি, তোমরা বানাতে পারো। আমি ছোট্ট করে রেসিপিটা বলে দিচ্ছি। নারকোল কুড়িয়ে তার মধ্যে চিনি আর ওই চালের গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মিক্সড করে তারপরে তেলের ওপর ভাজতে হবে, জাস্ট এটাই। ভীষণ ভালো টেস্ট হয়, একবার খেয়ে দেখো। কড়কড় করে মানে ভাজতে হবে কড়কড়ে করে। আর এদিকে বোনেরা পৌঁছে যাওয়ার পর, যেহেতু আমি যাইনি তো ওদের ফোনেই ভিডিওটা করেছিল, আমাকে বোন পাঠালো আর আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ওদের বার্থডে এরকমভাবে ওরা সেলিব্রেট করেছিল।
সজলের স্পেশাল দিনটাকে স্পেশাল করার জন্য এর থেকে বড় স্পেশাল কি হতে পারে ভাবো। যারা দূরে থাকে, কাজ করে এবং তাদের প্রিয় মানুষেরা যদি হঠাৎ করেই যায়, তাহলে পরে এরকম সারপ্রাইজ নিয়ে কার না ভালো লাগবে, বুঝতেই পারছো। মানে সজলের এক্সপ্রেশন দেখেই যে ও কতটা হ্যাপি। তো আজকের দিনটা ওর হ্যাপি করার জন্য আমরা সবাই মিলে একজোট হয়ে চেষ্টা করেছি। জানি না ওর কতটা ভালো লেগেছে, আশা করি প্রত্যেকেরই ভালো লাগার কথা। এটা স্পেশাল দিনে স্পেশাল মানুষেরা এইরকম সারপ্রাইজ যদি দেয় তাহলে তো ভালো লাগবেই। তো তোমাদের কীরকম লাগলো ভিডিওটা, আমি এতটা কিছু শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবে না। যারা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর কীরকম ধরনের ভিডিও তোমরা শেয়ার করতে, মানে আমি শেয়ার করলে তোমরা খুশি হবে, দেখতে পছন্দ করবে, অবশ্যই আমাকে জানিও। আমার কিন্তু এই ভিডিওটা মোস্টলি হচ্ছে আমার লাইফস্টাইল এবং আমার সাথে ঘটে যাওয়া প্রত্যেক দিনকারের ঘটনার ডেলি লাইফের ব্লগই আমি এখানে করে রাখি। আর মাঝে মধ্যে কিন্তু আমি যা যা করতে ভালোবাসি, যেমন কবিতা বা রান্নাবান্না, সেগুলোই পোস্ট করে থাকি। তো তোমাদের কেমন লাগে আমার ভিডিও এটা কিন্তু জানাতে একদম ভুলবে না। কোন ধরনের ভিডিও সবথেকে ভালো লাগে সেটা অবশ্যই জানিও, তাহলে আমারও একটা মোটিভেশন হবে। তো আজকের মতন এখানেই শেষ করছি।